পৃথিবী বড় স্বার্থপর, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কাউরে জায়গা দেয় না, দুনিয়া কাউরে জায়গা দেয় না। এত মজবুত পাইলিং করে যেই বিল্ডিং বানাইলাম, দুনিয়া তারে থাকতে দেয় না। যা বেটা যা, যা তুই লাথি দিয়া বাড়ি করে দে, যা কবরে যা, কবরে যা। দুনিয়া কাউরে থাকতে দেয় না। দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে, দুনিয়া কত সম্পদওয়ালাকে মাটির নিচে ফেলে দিছে, দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে, মাটির সাথে রেজা রেজা করে ফেলছে। আজ আর চেহারা নাই, আজ আর রূপ নাই, আজ আর যৌবন নাই, আজ আর ক্ষমতা নাই। এমন বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গর্দান উড়ায় দিত, যার হাতের ইশারায় উঠত মানুষ, বসত মানুষ। আজ বাদশারা নাই, আজ সম্পদওয়ালারা নাই, আজ মালওয়ালারা নাই। দুনিয়া কাউরে থাকতে দেয় না, কাউরে না দোস্ত, কাউরে দেয় না। দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই। আমার দাদারে আমি দেখছি, আজ আমার দাদা নাই। আমার নানারে আমি দেখছি, আমার নানা নাই। আমার দাদিরে আমি দেখছি, আমার দাদি নাই। আমার নানিরে আমি দেখছি, আমার নানি নাই। আমার বাবারে আমি দেখছি, চোদ্দ লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি, বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি, আমার বাপ যেন না মরে। বারবার বারবার হসপিটালে নিছি, কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই। আমার বাপ কবরে চলে গেছে। দুনিয়া কাউরে থাকতে দেয় না, কাউরে না, কাউরে না, কাউরে না, কাউরে না। আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না। তুমি থাকবা না, তুমি থাকবা না। দুনিয়ার ধোকায় পড়ো না বাপ, দুনিয়ার ধোকায় পড়ো না। মাকে বুঝান, আজ মারা বেসামাল হয়ে গেছে, আজ বোনেরা বেসামাল হয়ে গেছে, বেপর্দার উৎসব তুলে দিছে। এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে। আল্লাহ করোনা না, তুমি আরো কিছু দাও, আমরা বেপর্দিকে ছাড়বো না। যুবক ছেলেগুলো যেন বলতেছে, আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও, অশ্লীল ছবি দেখা, ফেসবুকে নর্তকী দেখা আমরা ছাড়বো না, দেখি তুমি কি করতে পারো, তুমি যা করার করো। দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না, সুদখোর সুদ ছাড়ছে না, ঘুষখোর ঘুষ ছাড়ছে না, নাফরমান আর জিনাকার ব্যভিচারী এরা কেউ কিছু ছাড়ছে না, বেহায়ার বেপর্দা নারী তার অশ্লীলতার বেহায়াপনা ছাড়ছে না, মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকীর আওয়াজ তো বন্ধ করছে না। হায়, করোনা কিভাবে যাবে, আযাব কিভাবে যাবে? বলেন, বলেন, বলেন আপনি।
আমার বাপ ফেরাউনের উপরে তো আযাব এতদিন ছিল না, নমরুদের উপরে আযাব এতদিন ছিল না, শাদ্দাদের উপরে আযাব এতদিন ছিল না, কারুনের উপরে আযাব এতদিন ছিল না, লূত আলাইহিস সালামের কওমের উপরে আযাব এতদিন ছিল না, হুদ আলাইহিস সালামের কওমের উপরে আযাব এতদিন ছিল না, নূহ আলাইহিস সালামের কওমের উপরে এতদিন আযাব ছিল না। আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি, মালিক এত বেশি নারাজ, আজ এক বছর হয়ে গেছে, এক বছরের চাইতে বেশি হয়ে গেছে, কই করোনার মহামারীর আযাব তো যাচ্ছে না, গেছে গা? বলে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ, এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। মোবাইল এদেরকে শেষ করে দিছে, লক্ষ লক্ষ ছেলে। গতকালকে এক মা, এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে, সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে, রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে, বাপ ঘরে আসতি না, ভাত খাইতি না। বাচ্চা তারে বলতেছে, তোমার অসুবিধা কি, তোমার সমস্যা কি? মা কথা বইলা কায়দা দিছে যে শোনেন হুজুর কদ্দুর দোয়া করো। এক বাচ্চা, এক ছেলে, সে যদি তার মাকে কথা বলতে পারে, তার মানে গুনাহ তারে এত মজা দিয়া দিছে, ফেসবুক তারে এত মজা দিয়া দিছে, ইউটিউব তারে এত মজা দিয়া দিছে, নর্তকী তারে এত মজা দিয়া দিছে, গুনার দৃশ্য তারে এত মজা দিয়া দিছে, সে মাকে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি হইছে, রাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা কি? আমার আখেরাত আমি নষ্ট করলে তোমার অসুবিধা কি? আমার জাহান্নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি? আহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন।
ওমরের আখিরাতের এত টেনশন, আর আবু বকরের আখিরাতের টেনশন। হযরত আবু বকর নির্জনে চলে যেতেন দূরে, যায় চিৎকার করে করে কাঁদতেন আর নিজেকে ধিক্কার দিয়া দিয়া বলতেন, ইয়াবনা আবি কুহাফা, ও আবু কুহাফার বেটা, তুই মানুষ কেন হইলি, তুই মানুষ কেন হইলি? গাছের পাতার দিকে তাকায়া তাকায়া আবু বকর কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, আ আমি যদি মানুষ না হইয়া গাছের পাতা হইতাম তাহলে তো মালিকের সামনে আমার দাঁড়াইতে হইতো না। উমরের আখিরাত নিয়ে এত টেনশন, আবু বকরের আখিরাত নিয়ে এত টেনশন, যাদের করা দরকার আমার মতো পাপীদের, তাদের কোনো টেনশন নাই। চেহারার দিকে তাকাইলে বোঝা যায় না মানুষটার আখিরাতের ফিকির আছে। কেন রে ভাই, কে তোমাকে গ্যারান্টি দিল যে তোমার মৃত্যুর যন্ত্রণা হবে না?
কে গ্যারান্টি দিছে? কে গ্যারান্টি দিল যে কবরে আযাব হবে না? আরে ওমর তো গ্যারান্টি পাইছে ওমর ফিল জান্নাহ, আবু বকর তো গ্যারান্টি পাইছে আবু বকর ফিল জান্নাহ, তারপরেও তাদের এত টেনশন। তোমার কে গ্যারান্টি দিছে? কেন তুমি বেফিকির হয়ে গেছো? কে গ্যারান্টি দিছে যে মৃত্যুর যন্ত্রণা হবে না? কে গ্যারান্টি দিছে কবরের আযাব হবে না? কে গ্যারান্টি দিছে হাসরের পেরেশানি হবে না? কোরআনের কথা পিছন থেকে ডাকতেছেন, কি বইলা? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ বলছে, বান্দা গুনাহ করছস, স্বীকার করস? স্বীকার করি। ভুল পথে যে চলছস স্বীকার করস? আল্লাহ করছি। বান্দা আমার সামনে যে হিসাব দিতে হবে এটা তুই মানস? আল্লাহ মানি, কিন্তু ভুল তো করে ফেলছি। হঠাৎ করে বান্দা মুস্কি হেসে বলে, আল্লাহ আমি হাজার গুনাহ করলো মনে একটু সাহস আছে। কয় কি? আমি তো মুসার উম্মত না, তোমার হাবিবের উম্মত। আমি হুজুর থেকে শুন, পড়ালেখা আমি করি নাই, আমি হুজুর থেকে শুনছি তুমি নাকি মুসা নবীর একটা বেশ্যা উম্মতকে কুকুরকে পানি খাওয়ানোর কারণে মাফ করে দিছো। একটা কুকুরকে পানি খাওয়াইয়া যদি মুসা নবীর উম্মত মাফ পাই, যিনি কলিমুল্লাহ ছিল, আমি তো হাবিবুল্লাহর উম্মত, আমি তো তোমার নবিউল্লাহর উম্মত, আমি তো রাহমাতুল্লিল আলামিনের উম্মত। একটু সাহস আছে কিন্তু বলতে পারতেছি না, কারণ তোমার আযাব তো বড় কঠিন, তোমার আযাব তো বড় কঠিন। আমার লজ্জা লাগছে মওলা, আগুনে জ্বলবো আমার ভয় নাই, সাপে কামড়াবে আমার ভয় নাই, আমার শুধু নিজের ভিতর থেকে একটা লজ্জা লাগতেছে, তোমার খাইয়া কেমনে তোমার বিপক্ষে কাজ করছি, তো লজ্জা লাগতেছে মওলা, মওলা লজ্জা লাগছে। এবার আল্লাহ বলছেন, বান্দা বান্দা শোন, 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 লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইস না। তো কি করব, কি করব? তুই শুধু একবার মন থেকে তওবা কর, একবার একবার বল আল্লাহ ভুল করছি মাফ করে দাও, ভুল করছি মাফ করে দাও। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তুই মাফ চাইবি একবার, আমি রহমান মাফ করে দিব তোর সারা জীবনের গুনাহ, আমার নামেই রহমান।
আমি সে রহমান। তুই গুনাহ করছস কয় বছর? পঞ্চাশ বছর। কয় বছর? পঞ্চাশটা বছরে পঞ্চাশ লাখ রকমের গুনাহ জমা আছে বাম কান্দের খাতায়। বান্দা তুই জমিন থেকে দাঁড়াইয়া আওয়াজও করার দরকার নাই, চুপি চুপি মনে মনে বল, তোর পাশের জনকে শুনতে দেওয়া লাগবে না, জামাই হইয়া বউকে শুনতে দেওয়া লাগবে না, বউ হইয়া জামাইকে শুনতে দেওয়া লাগবে না। বান্দা জমিনে দাঁড়াইয়া খাটের উপর শুইয়া যায় নামাজে বৈশা পুকুর পাড়ে বৈশা যেখানে মন চায় ওইখানে যা, শুধু মনে মনে বল আস্তাগফিরুল্লাহ, মাফ করে দাও না আল্লাহ, আল্লাহ আমি যত গুনাহ করছি তার চাইতে তো তোমার রহমত অনেক বিশাল। এই এত কোটি কোটি বান্দার ভিতরে আমার মতো একটা ছোট্ট সাড়ে তিন একটা বান্দারে মাফ করে দিলে আল্লাহ তোমার কি যায় আসে? আল্লাহ তোমার জান্নাত নাকি এত বিশাল, এক দেওয়াল থেকে আরেক দেওয়ালে যাইতে বলে পাঁচশো বছরের রাস্তা, হুজুর থেকে শুনছি, এত বড় রাস্তার ভিতরে আমার মতো সাড়ে তিন একটার একটু কোনার মধ্যে ফালায় রাখলে আল্লাহ তোমার কি কমতিছে? দাও না, একটু দাও, একটু দাও না, একটু দাও না। বান্দা যখন এমন করে বলতে থাকে, চোখের পানি ঝরতে থাকে, আল্লাহকে বলে ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া সত্তার, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই, নবী মুস্তাফার উম্মত আমি, নবী মুস্তাফার উসিলায় আমাকে মাফ করে দাও। বান্দা যখন বলতে থাকে, এবার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতা, তোরা তো বলেছিলি ইবাদত করার জন্য তোরা আসস, জিজ্ঞেস করেছিলি মানুষ কেন বানাই, মানুষ কেন বানাই। ও জিব্রাইল দেখ দেখ, তুই আমার সিজদা করছস আমি মানি, তুই আমার জিকির করছস আমি মানি, জীবনে কোনোদিন আমার এই পাগলা বান্দার মতো এইভাবে আদর করে আমারে ডাকছস, এইভাবে মায়া করে আমারে ডাকছস, আমার জন্য চোখের পানি ফেলছস, তোরা কেউ চোখের পানি ফেলাস নাই, আমার বান্দার চোখের প্রেমময় ভালোবাসার পানি দেখার জন্য আমি বান্দাকে বানাইছি। সুবহানাল্লাহ।
ওখানে ছোট শিশুরা শুয়ে আছে, কিশোর যুবকরা আছে, আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে। এরা এই এলাকায় থাকতো, এরা আকাশ থেকে নেমে আসে না, এই এলাকার সন্তান আজ নাই। একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না। This is the nature of life, this is the circle of life. ছোট্ট শিশু হয়ে এসেছিলেন, শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব। আগে ছিলেন সিঙ্গেল, বিয়ে করে হয়ে গেলেন ডবল। এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল, এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন, এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন। আর কতদিন? অনেক দিন হলো তো, অনেক লম্বা সময় পেয়েছেন আপনি। Think about death. এবার যাওয়ার কথা ভাবেন, আখিরাতের সামানের কথা ভাবেন, ফিরে যেতে হবে। কি শক্তিশালী যুবক, বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না। কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায়, দাড়ির শুভ্রতা, বয়সের ভার, রং ধরা যৌবন জং ধরে শেষ। ঠিক কিনা? This is the circle of life.
যুবক ভাইরা, এটাই জীবন, চলে যেতে হবে, কেউ থাকতে পারবে না, ঠিক কিনা?